আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। নতুন আরও একটি ঘরোয়া ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ করছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। ঘুরিয়ে ফিরে সংসারের সবারই কাজকর্ম সে একই, সবারই ঘরে রান্নাবাড়া করা, ঘরদোর গোছানো, ঘরদোর মোছা, বাচ্চা বাচ্চাকে পড়াশোনা করানো, এই তো সবার কাজকর্ম কিন্তু একই। সেই একই কাজকর্ম যখন ভিডিও আকার আপনাদের সাথে শেয়ার করি আর আপনারা ভালোবেসে সেটা দেখেন, সেজন্য আপনাদের প্রতি আবারও অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা ভিডিওর পেছনে কতটা যে পরিশ্রম করতে হয় সেটা যে করে সেই জানে। আপনারা তো পাঁচ সাত মিনিটের একটা ভিডিও দেখে দেন, মনে হয় যে সব কিছু খুবই সহজ। আসলে ভিতরে পিছনের ঘটনাটা কিন্তু অনেক বেশি লম্বা থাকে। দেখা যায় সারা দিন টুকটাক করে একটু একটু করে ভিডিও করে এক জায়গায় করে সেটা এডিট করা, ভয়েস দেওয়া, তারপরে আপলোড করা, সব কিছু মিলেই কিন্তু বেশ কিছু সময় লেগে যায়। সংসারের কাজকর্মের পাশাপাশি এই কাজগুলোও কিন্তু কম পরিশ্রমের নয়। সব পরিশ্রম সার্থক হয় যখন আপনারা ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তখন কাজের আগ্রহটা আরও বেশি বেড়ে যায়, কাজের প্রতি ভালোবাসা আরও দ্বিগুণ হয়ে যায়। দুপুরে রান্না করার আগে কিছু মশলাপাতি বেটে নিচ্ছিলাম, আর এই পাশে পটলটাও ভেজে নিচ্ছিলাম। তো পটলটা এর ফাঁকে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, পটল ভাজতে তো আর ওই ধরনের মশলা লাগবে না, সেজন্য মশলা বাটতে বাটতে আর কি পটলটা ভেজে নিলাম। আর এখন হচ্ছে মাছ রান্না করার জন্য মশলাটা বেটে নিলাম, মাছটাও ধুয়ে নিয়েছি, আর এখন মাছটা বসিয়ে দেব। এই তো মাছটা বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে বেগুন দিয়ে মাছ। তো মাছটাও প্রায় হয়ে আসছে। তো রান্না বাড়া শেষ করে এখন কিছুক্ষণ একটু গাছের পরিচর্যা করে নেব। কয়েকদিন ঝড় বৃষ্টিতে গাছগুলা এলোমেলো, অনেক ডালপালাও ভেঙে গেছে, আবার অনেক পাতা টাতা মরে গেছে, সে মরা পাতা টাতা পরিষ্কার করে দিব। তো এখানে এই যে আমার মানি প্ল্যান্ট গাছটা, এই যে পাতাটা মরে গেছে, ডগাটা আর কি এক পাশ থেকে ওই বাতাসের ঝাপটা খেয়ে আর কি, তো যে সমস্ত মরা ডালপালা আছে সেগুলো একটু ছেটে টেটে পরিষ্কার করে তারপরে গাছগুলো একটু সরিয়ে নড়িয়ে দিলাম। মরিচ গাছগুলো একটু রোদে দিয়ে, রোদের সাইডে দিয়ে দিলাম, ছায়ার মধ্যে ছিল। আর এই তো উপর দিয়ে উঠিয়ে দিলাম কিছু গাছ। নিচ দিয়ে সব কিছু এত বেশি ময়লা হয়ে গেছিলো, তো নিচে যা ছিল সব কিছু পরিষ্কার করে তারপরে গ্রিলের মধ্য দিয়ে যে কিছু গাছ বেঁধে টেঁধে দিলাম।
নতুন করে দেওয়া লাগবে, কিন্তু সুন্দর হয়েছে, ভালো লাগে, তাই না?
আর এই গাছ ভর্তি মরা পাতা, এই গাছটা খুব সুন্দর হয়েছে, ছোট ছোট কিছু ডাল এনে লাগিয়েছিলাম, এখন অনেক ঝাপটা হয়ে গেছে। আর আমাদের মেন দরজার বাইরে কয়েকটা গাছ দিয়ে দিলাম। আর মরিচ গাছগুলো লম্বা লম্বা হয়ে গেছে, দেখা যাচ্ছে এখন কোনো সাপোর্ট না দিলে হয়তো কাত হয়ে পড়ে যাবে একটু বাতাস আসলে, সেজন্য লাঠিদেরকে একটা সাপোর্ট দিয়ে দিলাম। এদিকে মেয়ের দাঁত নড়েছে, সেটা নিয়ে সে খুব খুশি। স্কুলে সব বন্ধু বান্ধবের দাঁত পড়েছে, আর সে সারাক্ষণ বলে আমার দাঁত কেন পড়ে না, কেন পড়ে না। তো এই প্রথমবার দাঁতটা নড়লো, এত এখনও পড়ার মতো নড়ে নাই, তো একটু আর কি নাড়াচ্ছি আর কি আস্তে আস্তে করে, হয়তো দু একদিন পরে পড়ে যেতে পারে। আর এই তো এখানে হচ্ছে আচার বানানো হচ্ছে, তো আচার বানানোটাই দেখছিলাম। তো ভিডিওটা এখান থেকে শেষ করে দিচ্ছি। আচার বানানোটা এখন একটু মনোযোগ দিয়ে দেখি, এইভাবে আচার বানানোটা অনেক বেশি টেস্ট হয়, সেজন্য আর কি দাঁড়িয়ে আছি। এতক্ষণ ধরে যারা আমার সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।